রামু ও বাবলু দুই বন্ধু। ওরা দুজনে চাঁদপুর গ্রামে এক বাগান কিনেছিল। রামু চাষের কাজ ভালো জানত না। ভালো মন্দর সব কিছুর ভার ভগবানের ওপর চাপিয়ে দিয়ে হাত গুটিয়ে সে দিনের পর দিন বসে থাকত। বাবলু ক্ষেত খামারের কাজ খুব ভালো জানত। সারা দিন কাজ করত, ঘাস ওপড়ানো, চারাগাছ পোতা, প্রত্যেকটা গাছ জল পাচ্ছে কিনা লক্ষ্য রাখা প্রভৃতি কাজে ব্যস্ত থাকত। সে বছর ফসল খুব ভালো হয়। ফসল বিক্রি করে ওরা ভালো টাকা পায়। তারপর সমস্যা দেখা দিল টাকাটা কিভাবে ভাগ করবে তা নিয়ে। সমান ভাগ হোক এটা দুজনের মধ্যে কেউ চায় না। বাবলু বলল, আমি সারাদিন খেটেছি, আমার তো বেশি পাওয়া উচিত। আর রামু বলল, আমি দিন রাত ভগবানের কাছে প্রার্থনা করেছি, আমার ওপর খুশি হয়ে ভগবান বেশি ফসল দিয়েছেন, অতএব আমারই বেশি পাওয়া উচিত। দুজনে কথা কাটাকাটি করে শেষে গেল গ্রামের মাতব্বরের কাছে। মাতব্বর দুজনের কথা শুনে বলল, আমি তোমাদের দুজনকে একটা ছোট কাজ দিচ্ছি, আজ রাত্রের মধ্যে সেই কাজ করে কাল সকালে আমার সাথে দেখা করো, তখন তোমাদের বিচার করব। দুজনকে দু বস্তা করে ধান দিয়ে মাতব্বর বলল, এই ধান ভেঙে কাল আমার কাছে নিয়ে এসো। দু বস্তা করে নিয়ে রামু ও বাবলু যে যার বাড়ি ফিরে গেল। রামু ধান ভাঙার ভার ভগবানের ওপর চাপিয়ে ভগবানের প্রার্থনা করতে করতে ঘুমিয়ে পড়ল। বাবলু সারা রাত ধরে মাত্র এক বস্তা ধান ভাঙতে পারল। মাঝরাতে মাতব্বর দুইজনেরই ঘরের কাছে ঘোরাঘুরি করে বাবলুর ঘর থেকে ধান ভাঙার শব্দ শুনল, কিন্তু রামুর ঘর থেকে কোনো আওয়াজ পেল না। পরের দিন রামু এবং বাবলু ওই বস্তাগুলো নিয়ে মাতব্বরের কাছে এলো। মাতব্বর রামুর বস্তা খুলে দেখে একটিও চালের কণা নেই। রামু ভেবেছিল ভগবান সব ধান চাল করে দিয়েছে, কিন্তু বস্তা খোলার পর যা দেখল তাতে সে অবাক হলো। সে ভেবেছিল সমস্ত ধান ভগবান চাল করে দেবে, কিন্তু বস্তায় ছিল শুধু ধান। বাবলু যে দুটো বস্তা নিয়ে এসেছে তার মধ্যে একটিতে চাল, অন্যটিতে ধান ছিল। তখন মাতব্বর রামুকে বলল, রামু, দেখলে তো, পরিশ্রম ছাড়া ফল পাওয়া যায় না। তুমি ভগবানের ওপর শুধু নির্ভর করেছিলে, তার ফলে তুমি তার অনুগ্রহ পাওনি।
ভগবান তোমাকে যদি অনুগ্রহ করতেন, তিনি তোমাকে খাটাতেন, ধানগুলো চাল হতো। খেতে যে ফসল হয়েছে তা বাবলুর পরিশ্রমের ফলে হয়েছে। তুমিও বাবলুর সাথে পরিশ্রম করলে আরও অনেক বেশি ফসল ফলতো, বেশি রোজগার হতো। যা হওয়ার হয়ে গেছে, ভবিষ্যতে তোমরা দুজন একসাথে কাজ করো, আরও বেশি করে ফসল ফলাও, আর যা পাবে তা দুজনে সমান ভাগে ভাগ করে নাও। এখন যে ফসল বিক্রি করে টাকা এসেছে তা এখন বাবলুরই পাওনা। তারপর থেকে রামু বাবলুর সাথে কাজ করত। ভাগ বাটোয়ারা নিয়ে ওই দুই বন্ধুর মধ্যে কোনোদিন বিবাদ হয়নি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দেবেন আর ভিডিওটিকে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।